পোস্ট পোস্ট।
জিশান বাবুর্চি মাংস রান্না করতেছে। ভাই আপনি কত বছর ধরে বাবুর্চি কাজ করেন?
আরে আমি তো জন্ম হয়ে থেকে বাবুর্চি।
মানে জন্ম হওয়ার পর থেকে, পেট থেকে বাইরের পরে?
আমি ভিটার খাই ভিটার খাই আন্দা ভাগ করি।
ওয়াল্লা কে কে তখন আপনার ইয়ে কে, আপনার উস্তাদ কে?
ভাই ওস্তাদ, ওটা গাইবি ওস্তাদ আসলো।
মানে আপনি কি মায়ের পেট থেকে বাবুর্চি কাজ শিখে আসছেন?
অবশ্যই অবশ্যই।
সত্যি কথা বলিয়েন ভাই, জনগণ দেখবে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, কোনো সমস্যা
দেখিয়েন কিন্তু।
নেই। বিড়ি আছে
কোথায় কি বলতেছেন? আচ্ছা আপনি কি কি রান্না করতে পারেন?
যে কোনো কিছু কি খাইছো
যে কোনো কিছু। কি সৌদি খানা না বাংলাদেশি খানা না ইতালি খানা?
না, শুধু বাঙালি, সৌদি ফৌদি এডি এডি আমার দ্বারা যায় না।
শুধু বাঙালি খানা।
এই এই
তা আপনি সৌদি আরবে ক বছর ধরে রান্না করতেছেন?
এই সৌদি আরবে এই যে তোমাকে হোকামারা খাইতে খাইতে অনেক এই অবস্থা আর কি।
না এমনি আপনার রান্নার হাত খুব ভালো আলহামদুলিল্লাহ, আমরা আমরা খেয়ে খুবই খুশি হই এবং কি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আপনার তো মোটামুটি সুনাম সুনাম আছে।
আচ্ছা, দুর্নাম নাই।
যেখানে আপনার বেতন ছিল আপনার বেতন ছিল দুইশো টাকা, ওখানে আপনাকে দুই হাজার টাকা পর্যন্ত করার চেষ্টা করতেছি আমরা। ইনশাল্লাহ পনেরোশো টাকা হয়ে গেছে, মানে আরো আরো বাড়বে ইনশাল্লাহ। তো সেই থেকে আপনি খুশি না বেজার?
এটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় আমি খুবই বেতার।
খুবই বেজার ইনশাল্লাহ। যাক, আমরা ভালো কিছু আরো আপনার থেকে আশা করব। আপনারা আমাদেরকে যদি ভালো সার্ভিস দেন, রান্নাটা ভালো হলে, খানাটা যদি ভালো হয়, যারা আপনাকে পাঁচ টাকা দেওয়ার কথা ওরা আপনাকে বিশ টাকা দিবে, ঠিক আছে?
হুম হুম
আর যারা আপনাকে বিশ টাকা দেওয়ার কথা তারা আপনাকে আরো বেশি দেওয়ার চিন্তা ভাবনা করবে, কিন্তু রান্নাটা ভালো হবে, সবার খাওয়ার তৃপ্তিটা বুঝতে হবে
তোমাদের রান্না ভালো হবে কিভাবে? মশলা এটা আছে তো হেটা নাই, হেটা আছে তো ওইটা নাই,
ইনশাল্লাহ। আপনি ওগুলোর জন্য টেনশন করবেন না, সব রকম সব রকম মশলা আপনাকে দেওয়া হবে।
ওইটা টেনশন না আমার।
এখন হয়তো আমাদের একটু অর্থনৈতিকভাবে একটু সংকট চলতেছে, রিসেন্টলি আমাদের অর্থনৈতিক সংকটটা চলে যাবে,
এই কি ফেসবুক ফেসবুকে যাবো নাকি? আস্তাগফিরুল্লাহ, তোমার
রিসেন্টলি আমাদের আমাদের এই সংকট চলে যাবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমি আশা করি আপনার রান্নার হাত ভালো, আরো ভালো হবে ইনশাল্লাহ, কারণ সবাই তৃপ্তি মতো খাবে। আপনি এখানে কতজন লোকের রান্না করতেছেন?
এদের চল্লিশ জন।
চল্লিশ জনের।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যদি দুইশো জন লোকের রান্না করার জন্য দেওয়া হয় সেক্ষেত্রে কোনো বিষয় না আলহামদুলিল্লাহ।
কোনো বিষয় না, আলহামদুলিল্লাহ।
আপনি কি দেশে কি বাবুর্চি কাজ করছিলেন?
না, এই শখের বশত মাঝে মধ্যে পাক
এখানে সৌদি আরবে আসার পর আপনি বাবুর্চি দেশে দেশে যাক, আপনার বংশে কেউ বাবুর্চি আছে?
না না না।
বংশে কেউ বাবুর্চি কাজ করে নাই, বাবুর্চি কাজ জীবনে শিখেও নাই, তাহলে আপনি জন্মের পর থেকে শিখছেন বলতেছেন?
ওই আমার বংশের ভিতরে একটা ঘটনা আছে কি, যেমন আমার ফ্যামিলিতে আমার মার থেকে বেশি ভাগ করে আমার বাপ।
মাশাআল্লাহ, ওই রেওয়াজটা পেয়ে গেছেন আপনি।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, আমরা আরো ভালো কিছু শিখবো আপনার থেকে। এবং কি যারা বাবুর্চি কাজ জানেন না ওনার সাথে অবশ্যই যোগাযোগ করুন, ওনার নাম্বারটা আপনাদের দেওয়া থাকবে। যারা সৌদি আরবে বাবুর্চি প্রয়োজন হয় ওনাকে হায়ার করে নিয়ে যেতে পারবেন, এবং কি ওনাকে একটা ভালো ভিজিট দিলে আপনাদেরকে ভালো রান্না করে খাওয়াবে।
ও
এবং সম্মান সম্মানটা একটু যদি বেশি দেন আপনারা সম্মানই, সেক্ষেত্রে রান্নাটা ইনশাল্লাহ আরো ভালো হবে। আমরা সুস্বাস্থ্য কামনা করি ওনার সবসময়, এবং উনি ওনার রান্নাটা হাতটা আরো ভালো হোক, মজাদার হোক, আমরা খেয়ে সবাই তৃপ্তি পাই, সেদিকেই সবাই খেয়াল রাখবেন।
পেটটা কমে গেছে।
সবাই ভালো থাকবেন আর ওনার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই শেয়ার করে বাংলাদেশিদেরকে পৌঁছায় দিয়ে বলে দিবেন যে আমাদের বাংলায় একটা ভালো বাবুর্চি আমরা হায়ার করে আনতে পারছি বাংলাদেশ থেকে। ধন্যবাদ আপনাকেও, আপনার পরিবারকে।